মিসির আলি নরম স্বরে বললেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, আমার ছাত্রী এ বাড়িতে। বুড়ো ভদ্রলোক বললেন, আসুন, আমি নীলুর বাবা, আমার নাম জাহিদুল ইসলাম। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসুন আপনি, নীলু এসে পড়বে। ওকে খবর দিন, আমি বেশিক্ষণ থাকব না, আকাশের অবস্থা ভালো না, ঝড় বৃষ্টি হবে। জাহিদ সাহেব তার মেয়েকে খবর দেবার জন্য মোটেই ব্যস্ত হলেন না। খবর দেওয়ার কিছুই নেই, নীলু খবর পেয়ে গেছে। 10 মিনিট আগে এসে বলেছে, স্যার আমাদের বাড়ির দিকে রওনা হয়েছেন, এসে পড়বেন কিছুক্ষণের মধ্যে। নীলুর মুখ উজ্জ্বল এবং হাসি হাসি। এইসব জাহেদ সাহেবের মোটেও ভালো লাগছে না। একজন মাঝবয়সী অধ্যাপকের জন্য এত আগ্রহ নিয়ে তার মেয়ে অপেক্ষা করবে কেন? তিনি একটি সুস্থ স্বাভাবিক মেয়েকে নিজের চারপাশে দেখতে চান, যার কোনো অলৌকিক ক্ষমতা নেই। কি হবে না হবে সে সবার আগে বলতে পারবে না। অনিশ্চিত ভবিষ্যৎকে যে গ্রহণ করবে আর 10টি মেয়ের মতো। মিসির আলি বললেন, আমি আপনার এ বাড়িতে অনেক বছর আগে একবার এসেছি। আনিস সাহেব বলে এক ভদ্রলোক ছিলেন, তার স্ত্রীকে কিছুদিন চিকিৎসা করেছিলাম। আমি জানি। আনিস সাহেব কি এখনও এ বাড়িতে থাকেন? না। অন্য কোনো ভাড়াটে এসেছে বুঝি? না, বাড়ি ভাড়া দেইনি, এখন যথেষ্ট শিক্ষা হয়েছে। এ কথা বলছেন কেন? রানু মেয়েটা এ বাড়িতে না থাকলে আজ আমার মেয়ের এ অবস্থা হতো না। এত জোর দিয়ে কথা বলা কি ঠিক? অনিশ্চিত ভবিষ্যতের কথা আমরা কেউ তো জানি না। জাহিদ সাহেব গম্ভীর হয়ে গেলেন। রোগা, কালো এবং কিঞ্চিত কুঁজো হয়ে বসে থাকা এই লোকটিকে তার মোটেও পছন্দ হচ্ছে না। নীলু এই লোকটির মধ্যে কি দেখেছে? জাহিদ সাহেবের ইচ্ছে হচ্ছে উঠে চলে যেতে, কিন্তু বাইরের এই লোককে একা বসিয়ে রেখে উঠে চলে যাওয়া যায় না। তিনি লক্ষ্য করলেন ভদ্রলোক সিগারেট ধরিয়েছেন, তার সামনেই অ্যাস্ট্রে, তবু তিনি চারিদিকে ছাই ফেলছেন। কি কুৎসিত স্বভাব, এরা ছাত্রদের কি শেখাবে? নিজেরাই তো কিছু শেখেনি। মিসির আলি বললেন, আপনার আরেকটি মেয়ে ছিল, ওর কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ। সে কোথায় আছে? বাইরে।
বিলুর প্রসঙ্গ উঠলেই জাহিদ সাহেব অনেক কথা বলেন, কিন্তু আজ এই লোকটির সঙ্গে কোনো কথা বলতে ইচ্ছে হচ্ছে না। তিনি উঠে দাঁড়ালেন। মিসির আলি সাহেব, জি, আমার মাথা ধরেছে, আমি একটু শুয়ে থাকব, কিছু মনে করবেন না, আমি নীলুকে পাঠিয়ে দিচ্ছি। জি আচ্ছা। জাহিদ সাহেব নীলুর ঘরে উকি দিয়ে অবাক এবং দুঃখিত হলেন। নীলু শাড়ি বদল করছে, কারণ শাড়ি বদলে বেগুনি রঙের চমৎকার একটি শাড়ি পরেছে এবং চুল বেঁধেছে। এর মানেটা কি? নীলু, জি, তোর স্যার বসে আছেন নিচে। যাচ্ছি বাবা। ওকে বেশিক্ষণ আটকে রাখা ঠিক না, আকাশের অবস্থা খারাপ। বাবা, আমি তো ওকে আজ রাতে এখানে থেকে যেতে বলবো। সে কি? কেন? আমার কথা শেষ হতে অনেক রাত হয়ে যাবে, এত রাতে আমি ওকে ছাড়ব না। কথাটা তাহলে দিনের বেলায় বল, কাল ওকে আসতে বলে দে। বাবা, ওর সঙ্গে আজই আমার কথা বলা দরকার। একটা রাত উনি এখানে থাকলে তোমার কি কোনো আপত্তি আছে? জাহিদ সাহেব হ্যাঁ না কিছুই বলতে পারলেন না। নীলু বলল, আমাদের গেস্ট রুমটা ঠিকঠাক করে রেখেছি, উনি সেখানেই থাকবেন। তুমি এত গম্ভীর হয়ে আছো কেন বাবা? আপত্তি থাকলে বলো, আমার আপত্তি আছে। আমার আপত্তি আছে। আপত্তিটা কেন? ওই ভদ্রলোকের সঙ্গে তোর এত কিসের খাতির? খাতির কিছু নেই বাবা, উনি আমার টিচার এবং চমৎকার একজন টিচার। আমি অনেক কিছু শিখেছি তার কাছ থেকে। তার প্রতি আমার অন্যরকম একটা শ্রদ্ধা আছে। এই জন্যই কি এত শাড়ি গয়না পরে সাজতে শুরু করেছিস? না বাবা, সেজন্য সাজছি না। তুমি যা ভাবছো তাও ঠিক না। আমি এত সাজগোজ করেছি কারণ স্যার রিকশা করে আসতে আসতে ভাবছিলেন আমাকে দেখবেন বেগুনি রঙের একটা শাড়ি পরা অবস্থায়, কাজেই আমি এইভাবে সেজেছি। রহস্যময় সব কিছুতে স্যারের অবিশ্বাস আছে, আমি সেটা দূর করতে চাই। চলে যেও না বাবা, আমার কথা শোনো, কথা এখনো শেষ হয়নি। এই স্যার রানু আপার ব্যাপারটা খুব ভালো জানেন। রানু আপার রহস্যের সঙ্গে আমার রহস্যের একটা মিল আছে, সেই মিল নিয়ে স্যারের সঙ্গে আমি কথা বলবো। নীলু দম নেওয়ার জন্য থামল। জাহেদ সাহেব কি বলবেন ভেবে পেলেন না। বাবা, বল। স্যার যদি আজ রাতে এই বাড়ির গেস্ট রুমে থাকেন, তোমার কি খুব বেশি আপত্তি হবে? না। আমি যখন স্যারের সঙ্গে কথা বলবো তখন তুমি ইচ্ছা করলে আমার সঙ্গে থাকতে পারো। না, আমি শুয়ে থাকবো, আমার মাথা ধরেছে। না বাবা, তোমার মাথা ধরেনি। তুমি আমার স্যারকে খুবই অপছন্দ করছো বলে এরকম কথা বলছো। বাবা, তোমাকে শুধু একটা কথা বলি, মানুষ হিসেবে উনি প্রথম শ্রেণীর। তুমি আমার কথা বিশ্বাস করছো না, তাই না?
বিশ্বাস করব না কেন, করছি। না, তুমি করছো না, তাতে অবশ্যই কিছু যায় আসে না। তবে তুমি যদি বিশ্বাস করতে তাহলে আমার ভালো লাগতো। ঠিক আছে বাবা, তুমি যাও শুয়ে থাকো। রাত 10টার সময় টেবিলে ভাত দেব, তখন তোমাকে ডাকবো। নীলু বসার ঘরে ঢুকল নিঃশব্দে। মিসির আলি হালকা চাপা ফুলের একটা সুবাস পেয়ে চমকে পেছনে ফিরলেন। নীলু বলল, কেমন আছেন স্যার? তিনি কোনো জবাব দিতে পারলেন না। তার দারুণ অস্বস্তি ও লজ্জা লাগতে লাগল। একটা বিব্রতকর অবস্থা, কারণ তিনি রিকশায় আসতে আসতে নীলুকে যেভাবে দেখবেন কল্পনা করেছিলেন, সে ঠিক সেভাবেই সেজেছে। কাকতালীয় মিল বলে একে উড়িয়ে দেওয়া যাবে না। দুটি কারণে এরকম হতে পারে। হয়তো নীলু এরকম সেজে বসেছিল, তিনি তার ইএসপির মাধ্যমে তা টের পেয়েছেন। এটা সম্ভব নয়, কারণ মিসির আলি খুব ভালো করেই জানেন তার কোনো ইএসপি ক্ষমতা নেই। দ্বিতীয় কারণটি যদি সত্যি হয় তাহলে বড় অস্বস্তির ব্যাপার হবে। তিনি রিকশায় আসতে আসতে যা ভেবেছিলেন নীলু তা টের পেয়েছে এবং সেইভাবে সেজেছে। এরকম হবার সম্ভাবনা অনেক বেশি। মিসির আলি রুমাল বের করে কপালের ঘাম মুছলেন। তার মানে নীলু সম্পর্কে তার যেসব কল্পনা আছে তা তিনি আড়াল করে রাখতে চান। বিশেষ করে ট্রেনে আসতে আসতে যে স্বপ্নটা দেখেছেন, এটি যদি নীলু টের পায় তাহলে বড় লজ্জার ব্যাপার হবে। তিনি মনে মনে বলতে লাগলেন, দেখো নীলু, স্বপ্নের ওপর আমার কোনো হাত নেই, স্বপ্ন হচ্ছে স্বপ্ন। কিন্তু মনোবিজ্ঞানের একজন শিক্ষক হিসেবে তিনি জানেন স্বপ্ন শুধু স্বপ্ন নয়, অবচেতন কামনা বাসনার ছবি। তিনি তাকালেন নীলুর দিকে। মেয়েটির মুখে হাসি। ছোটদের দুষ্টুমি দেখে বড়রা যেরকম হাসে সেরকম হাসি। নীলু বলল, স্যার চলুন আমরা বারান্দায় গিয়ে বসি। আমি বেশিক্ষণ বসবো না নীলু, আকাশের অবস্থা ভালো না, ঝড় হবে। হলে হবে, ঝড় বৃষ্টি নিয়ে ঠিক এই মুহূর্তে আপনাকে ভাবতে হবে না। বারান্দায় অন্ধকার, সেখানে পাশাপাশি দুটি বেতের চেয়ার দেওয়া আছে। গ্রিল থাকা সত্ত্বেও বারান্দায় বসে অনেকখানি আকাশ দেখা যায়, যে আকাশে অনবরত বিদ্যুৎ চমকাচ্ছে। মিসির আলি বললেন, কি বলবে তুমি বলো। নীলু বলল, আপনি একবার ক্লাসে ইএসপির ওপর বলেছিলেন, আপনার মনে আছে? আছে। আমার এবং আমার কয়েকজন বন্ধুর ইএসপি আছে কিনা তা পরীক্ষা করলেন, মনে আছে? হ্যাঁ মনে আছে, জেনার কার্ড দিয়ে পরীক্ষা।
সেই পরীক্ষায় আমরা কেউ পাশ করতে পারিনি। তার মানে আমাদের কারুরই এক্সট্রা সিনেটারি পারসেপশন ক্ষমতা নেই। তা ঠিক। যাদের লজিক খুব তীক্ষ্ণ তাদের এটা থাকে না। নিম্ন শ্রেণীর প্রাণীদের, যাদের লজিক খুব দুর্বল তাদের থাকে। স্যার, আমি জানি না আমি এমন একটি নিম্ন শ্রেণীর প্রাণী কিনা, কিন্তু আমার ESP ক্ষমতা অনেক বেশি। ঠিক এই মুহূর্তে আপনি কি ভাবছেন আমি বলে দিতে পারি। নীলু বলতে বলতে হেসে ফেলল এবং হাসি ঢাকার জন্য অন্যদিকে মুখ ফেরালো। মিসির আলি খুব লজ্জায় পড়ে গেলেন, কারণ তিনি একটি আপত্তিকর ভাবনা ভাবছিলেন। তিনি ভাবছিলেন নীলুর সঙ্গে রিকশা করে যাচ্ছেন, প্রচণ্ড বৃষ্টিতে দুজনেই ভিজে জবজবে, হুড তোলা এবং পর্দা ফেলা। রিকশাওয়ালা বাতাস কাটিয়ে বহু কষ্টে এগোচ্ছে। তিনি নীলুর হাত ধরে আছেন। স্যার, বলো। শুধু শুধু আপনি এত লজ্জা পাচ্ছেন কেন? আমরা সবাই তো এরকম অদ্ভুত অদ্ভুত চিন্তা করি এবং এটাই তো স্বাভাবিক। তা ঠিক। আমার সঙ্গে কি বলতে চাচ্ছিলে বলো, আমি বেশিক্ষণ থাকবো না, ঝড় আসবে। বলতে না বলতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু করলো, বাতাস বইতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যে ইলেকট্রিসিটি চলে গিয়ে চারিদিক অন্ধকারে ডুবে গেল। নীলু মৃদু স্বরে বলল, রানু আপাকে তো আপনি ভালো মতো চিনতেন, তাই না স্যার? হ্যাঁ। রানু আপার সঙ্গে আমার কি কি মিল আছে? কোনো মিল নেই, প্রতিটি মানুষই আলাদা। একজন মানুষের সঙ্গে আর একজন মানুষের মিল থাকে সামান্যই। কিন্তু রানু আপার অসম্ভব ESP ক্ষমতা ছিল, ছিল না? তা ছিল। আমারও আছে, আছে না? হ্যাঁ আছে। রানু আপা কি আপনাকে কখনো বলেছিল তার ভেতরে একজন দেবী বাস করেন? বলেছিল। আপনি বিশ্বাস করেননি? না, করিনি। এইসব ছেলে মানুষই জিনিস বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব নয়। আমার যথেষ্ট বয়স হয়েছে। না স্যার, রানু আপা যা বলতো আমি যদি তাই বলি আপনি বিশ্বাস করবেন? না। পৃথিবীতে অনেক রহস্যময় ব্যাপার আছে স্যার। এক সময় ঝড় বৃষ্টিকেও রহস্যময় মনে করা হতো, এখন করা হয় না। মানুষের জ্ঞান, মানুষের বুদ্ধি রহস্যময়তাকে সরিয়ে দিচ্ছে। এই পৃথিবীতে যত অলৌকিক ব্যাপার আছে তার প্রতিটির পেছনে আছে একটি লৌকিক ব্যাখ্যা। মিসির আলি সিগারেট ধরালেন এবং বক্তৃতার ভঙ্গিতে বললেন, দেখো নীলু, তুমি বলছো তোমার ভেতরে একজন দেবী আছেন। সেই দেবী যদি এই মুহূর্তে তোমার ভেতর থেকে বের হয়ে আসেন এবং আমাকে বলেন, এই যে মিসির আলি সাহেব, তাহলে আমি ব্যাপারটা বিশ্বাস করব না। আমি খুঁজব একটা লৌকিক ব্যাখ্যা।
কি হবে সেই ব্যাখ্যা? আমি যা দেখব মনোবিজ্ঞানীর ভাষায় তার নাম হচ্ছে হ্যালোসিনেশন। কিছু কিছু ড্রাগস আছে যা খেলে হ্যালোসিনেশন হয়, যেমন LSD। ইংল্যান্ডে আমি এক ছাত্রকে দেখেছিলাম, সে LSD খেত যীশু খ্রিস্টকে দেখার জন্য। LSD খেলেই সে যীশু খ্রিস্টকে দেখতে পেত। তুমি বুঝতেই পারছ, সে যা দেখত তা হ্যালুসিনেশন। নীলু দীর্ঘ সময় চুপ করে বসে রইল। বৃষ্টির বেগ বাড়ছে, এক একটা বাতাসের ঝাপটা এসে গা ভিজিয়ে দিচ্ছে। তবু দুজনের কেউ নড়ল না। চারিদিকে গাঢ় অন্ধকার, শুধু মিসির আলি সিগারেটের আলো ওঠানামা করছে। নীলু ক্ষীণ স্বরে বলল, স্যার। বলো। আমি একটি খারাপ লোকের হাতে পড়েছিলাম স্যার। একটা ভয়ঙ্কর খারাপ লোক আমাকে ভুলিয়ে ভালিয়ে নির্জন একটা ঘরে নিয়ে গিয়েছিল। সে একটা খুর নিয়ে এসেছিল আমাকে মারতে। তখন সেই দেবী আমাকে রক্ষা করেন। সমস্ত ঘটনাটা আমার দেখা। দেবীকেও আমি দেখেছি, একটি অপূর্ব নারী মূর্তি। তুমি বলতে চাও তারপর থেকে সেই দেবী তোমার সঙ্গে আছে? হ্যাঁ। তুমি যা দেখেছ তার যে একটা লৌকিক ব্যাখ্যা হতে পারে তা কি তুমি ভেবেছ? সব কিছুর ব্যাখ্যা নেই স্যার। চেষ্টা করে দেখি এর একটা ব্যাখ্যা দাঁড় করানো যায় কি না। ঠিক আছে, চেষ্টা করুন। রানু মেয়েটির সঙ্গে তোমার খুব ভাব ছিল, তার কাছ থেকেই দেবীর ব্যাপারটি তুমি শুনেছ। নতুন এক ধরনের কথা, রোমান্টিক ফ্লেভার আছে দেবীর ব্যাপারটায়, কাজেই জিনিসটা তোমার মনে গেঁথে রইল। তুমি নিজে যখন বিপদে পড়লে ওই জিনিসটাই উঠে এলো তোমার মনের ভেতর থেকে, একটা হ্যালোসিনেশন হলো। তীব্র মানসিক চাপ এবং তীব্র হতাশা থেকে এই হ্যালোসিনেশনের জন্ম। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে স্টেট ইনক্লুডেড হ্যালোসিনেশন। ওই খারাপ লোকটি মারা গেল কিভাবে? তার মৃত্যু হয়েছে স্বাভাবিক কারণে, পা পিছলে উল্টে মাথায় আঘাত পেয়েছে বা এই জাতীয় কিছু। এখানে দেবীর কোনো ভূমিকা নেই। লোকটি সুরতহাল রিপোর্ট থেকেই তার মৃত্যুর কারণ বের হয়ে আসা উচিত। কি ছিল পোস্টমর্টেম রিপোর্টে? মিসির আলি প্রশ্নের জবাবের জন্য অপেক্ষা করলেন, কোনো জবাব পাওয়া গেল না। নীলু মনে হচ্ছে গভীর চিন্তায় ডুবে গেছে। অন্ধকারে পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। কিন্তু কেন জানি তার মনে হলো মেয়েটি কাঁদছে। কাঁদবে কেন সে? কাদার মতো কোনো কথা কি তিনি বলেছেন? নীলু। জি। আমি এখন উঠি, আমার যাওয়া দরকার। এ বৃষ্টি কমবে না, যত রাত হবে তত বাড়বে। তুমি কি আমাকে আরো কিছু বলবে?
নীলু জবাব দিল না। মিসির আলি উঠে দাঁড়ালেন। তোমার বাবাকে খবর দাও, বিদায় নিয়ে যাই। নীলু কঠিন কণ্ঠে বলল, আপনি যাচ্ছেন কোথায়? তিনি বিস্মিত হয়ে বললেন, বাসায় যাচ্ছি, আর কোথায় যাব? না, আপনার বাসায় যাওয়া হবে না, আজ রাতে আপনি এখানে থাকবেন। কি বলছো তুমি? আপনার জন্য ঘর রেডি করে রেখেছি, সঙ্গে অ্যাটাচড বাথরুম আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আমি কিছু বুঝতে পারছি না, এখানে কেন থাকব? এখানে থাকবেন কারণ আজ রাতের লোহার রড নিয়ে একটি ছেলে আপনাকে মারতে যাবে। আমি আপনার সঙ্গে ঠাট্টা করছি না বা বানিয়ে কিছু বলছি না, আমি অনেক কিছুই বুঝতে পারি। ওই ছেলেটির নাম যদি আপনি জানতে চান তাও বলতে পারি। কি জানতে চান? মিসির আলি ক্ষীণ স্বরে বললেন, ওর নাম ফিরোজ। স্যার, আমি যা বলছি আপনি কি তা বিশ্বাস করছেন? বুঝতে পারছি না, আমি একটি দ্বিধার মধ্যে পড়ে গেছি। দ্বিধার মধ্যে পড়েন বা না পড়েন, আমি এখান থেকে আপনাকে যেতে দেব না, কিছুতেই না। মিসির আলি লক্ষ্য করলেন মেয়েটি কঠিন স্বরে কথা বলছে। তার কথা বলার ধরন থেকেই বলে দেওয়া যায় এই মেয়ে তাকে যেতে দেবে না। নীলু, আমার বাসার কাজের মেয়েটি একা? না, ইমা আপনার ঘরে নেই। আপনার ফিরতে দেরি দেখে সে বাড়িওয়ালার ঘরে ঘুমোতে গেছে। তুমি কি করে ওর নাম বললে? যা নাম তাই বললাম, ইমা। ইমা? হ্যাঁ, ইমা। ওর বাবার নাম বলতে পারবে? ইমা নাম থেকে আপনি ওর বাবাকে বের করতে পারবেন। বলতে বলতে নীলু হেসে উঠল। হাসিতে একটা ধাতব ঝঙ্কার, অন্য এক ধরনের কাঠিন্য। এ যেন নীলু নয়, অন্য একটি মেয়ে, অচেনা একজন মেয়ে। স্যার আসুন, আপনাকে আপনার ঘর দেখিয়ে দেই। ড্রয়ারে মোমবাতি আছে, মোমবাতি জ্বালিয়ে বসে বসে বৃষ্টির শোভা দেখুন। আমি যাব রান্না করতে। তোমাদের টেলিফোন আছে না? আছে, দিয়ে যাচ্ছি আপনার ঘরে, যত ইচ্ছা টেলিফোন করুন। টেলিফোনে অনেক চেষ্টা করেও ফিরোজদের বাড়ির কাউকে ধরা গেল না। হয় টেলিফোন নষ্ট কিংবা রিং হচ্ছে, কেউ ধরছে না। আশ্চর্য ব্যাপার। বাড়িওয়ালা করিম সাহেবকে টেলিফোন করলেন। করিম সাহেব জেগেছিলেন এবং তিনি জানালেন হানিফা তার বাসাতেই আছে, ঘুমোচ্ছে। মিসির আলি মোমবাতি জ্বালিয়ে গেস্ট রুমে বসে রইলেন একা একা। এখনও ইলেকট্রিসিটি আসেনি, বাজ পড়ে কোনো ট্রান্সফরমার পুড়ে টুড়ে গেছে হয়তো।
কেউ ঠিক করবার চেষ্টা করছে না। এদেশে কেউ কোনো কিছু ঠিক করবার জন্য ব্যস্ত নয়। শহর অন্ধকারে ডুবে আছে তো কি হয়েছে, ডুবে থাকুক। দুষ্টু লোকেরা অন্ধকারে বেরিয়ে আসবে, আসুক বেরিয়ে। আমরা কেউ কারোর জন্য কোনো মমতা দেখাবো না। মমতা এ যুগের জিনিস নয়। কিন্তু সত্যি কি নয়? মমতা কি কেউ দেখাচ্ছে না? নীলু যে তাকে আটকে রাখল, তার পেছনে কি মমতা কাজ করছে না? সে কেন তাকে এই মমতাটা দেখাচ্ছে? কেন কেন? তার ভ্রু কুঞ্চিত হল, কপালে শিরা দপদপ করতে লাগল। জ্বর আসছে নাকি? তিনি আবার সিগারেট ধরালেন। প্যাকেট শূন্য হয়ে আসছে। রাত কাটবে কি করে? এ বাড়িতে এখনো কোনো কাজের লোক তার চোখে পড়েনি যাকে সিগারেট আনার জন্য অনুরোধ করা যায়। স্যার, আপনার চা। নীলু এসে দাঁড়িয়েছে। মোমবাতির আলোয় কি সুন্দর লাগছে তাকে। মিসির আলি বিব্রত স্বরে বললেন, চা তো চাইনি। রান্না হতে দেরি হবে, চা খেয়ে খিদেটা চেপে রাখার ব্যবস্থা করুন। তিনি চায়ের পেয়ালা হাতে নিলেন এবং নিজের অজান্তেই বলে ফেললেন, তুমি আমার নিরাপত্তার জন্য হঠাৎ এত ব্যস্ত হলে কেন? নীলু মৃদু হেসে বলল, এই প্রশ্নের জবাব এখন দেব না, একদিন নিজেই বুঝবেন। চায়ে চিনি হয়েছে কিনা তাড়াতাড়ি দেখুন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। হয়েছে। নীলু নিঃশব্দে চলে গেল। মিসির আলির হঠাৎ মনে হলো তিনি চাপা ফুলের গন্ধ পাচ্ছেন, হালকা সুবাস, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গাঢ় হলো। তিনি ঘরের ভেতর ফিসফিস কথা শুনলেন। কে কথা বলছে? দমকা বাতাসে মোমবাতি নিভে গেল এবং তিনি স্পষ্ট শুনলেন মল পড়ে কেউ হেঁটে যাওয়ার মতো যেন পাশ দিয়ে কেউ হেঁটে গেল। কে কে বলে চেঁচিয়ে উঠতে গিয়েও তিনি থেমে গেলেন। এসব মনের ভুল, এ জগতে কোনো রহস্য নেই। আশেপাশে নিশ্চয়ই কোনো চাপা ফুলের গাছ আছে, গন্ধ আসছে সেখান থেকেই। কিন্তু তার মনে হচ্ছে দরজার ওপাশে পর্দার আড়ালে কেউ একজন দাঁড়িয়ে আছে এবং তাকিয়ে আছে তার দিকে। কে সে? অন্য ভুবনের কেউ, নাকি অবচেতন মনে তার জন্ম? পৃথিবীর সমস্ত অশরীরীর জন্মই কি অবচেতন মনে নয়? অবচেতন মন জিনিসটির অবস্থান কোথায়? মস্তিষ্কের নিউরনে? নিউরনের বৈদ্যুতিক আবেশে কি আমাদের নানান রকম মায়া দেখাচ্ছে? তিনি ছোট্ট একটি নিঃশ্বাস ফেললেন। পর্দাটি খুব নড়ছে, যেন কেউ পর্দা নাড়িয়ে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তিনি দেয়াশলাই জ্বালালেন। আলো আসুক, আলোর স্পর্শে সব মায়া কেটে যাক। তিনি যেন নিজেকে সাহস দেবার জন্যই বললেন, এ পৃথিবীতে কোনো রহস্যের স্থান নেই।